আরে হালক তুমি এখানে কি করো গ্রামে বড় একটা ড্রাগন এসছে তাড়াতাড়ি আমার সাথে চলো আমার গ্রামে বড় ড্রাগন গ্রামের কিছু করবে না তো তারা ড্রাগন তাড়াতাড়ি আমি আসতেছি কি রে ড্রাগন তুই আমাদের গ্রামে কি করিস কারো কোনো ক্ষতি করলে তোকে একদম শেষ করে দিব এখান থেকে চলে যা দেখো হালক আমি তোমাদের কিছু করব না একটা সায়েন্টিস্ট আমার ডিমটাকে নিয়ে গেছে দয়া করে তুমি ডিমটাকে এনে দাও না হলে সেই সাইন্টিস্ট আমার বাচ্চাটাকে অসৎ কাজে ব্যবহার করবে তুমি তাড়াতাড়ি ওই জঙ্গলে আরে এই ড্রাগন কোন জঙ্গলের কথা বলছে বামপাশের জঙ্গলে গিয়ে দেখি কি রে সাইন্টিস্ট তুই ড্রাগনের ডিমটা দিয়ে দে না হলে তোকে শেষ করে দিব তুই কি বোকা নাকি আমাকে ভয় দেখাস এই তো আমি ড্রাগনের ডিমটা পেয়ে গেছি এবার এটা নিয়ে আমি চলে যাই এই নাও ড্রাগন তোমার ডিম এখন তুমি এখান থেকে চলে যাও তোমাকে ধন্যবাদ অনেক হালক বন্ধুরা তোমরা যদি ভালো কাজ করতে পছন্দ করো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দাও